হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা শিখব কিভাবে ঘরোয়া পদ্ধতিতে রাবড়ি বানানো যায়। চলো আমরা দেখে নিই। প্রথমে কড়াইতে 1 লিটার মতো দুধ ঢালতে হবে। তারপর তাতে আন্দাজ মতো চিনি দিতে হবে। যে যেরকম মিষ্টি খাও বন্ধুরা সেরকম দিতে পারো। এরপর দিতে হবে পেস্তা গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে দুধটাকে ফুটতে দিতে হবে। যত ফুটবে তত সর পড়বে। সেই সরগুলোকে কড়াইয়ের চারিদিকে এইভাবে লাগিয়ে নিতে হবে। দেখবে সরটা চারিদিকে এরকম মোটা হয়ে যাবে আর তার সাথে সাথে দুধটাও ফুটে শুকিয়ে যাবে। তখন একটা খুন্তির সাহায্যে সরগুলোকে স্কোয়ার করে কেটে দুধের ওপর ফেলতে হবে। বন্ধুরা, যেরকম করে আমি এরকম স্কোয়ার করে কেটে দুধের ওপর ফেলছি, তোমরাও সেরকম এরকমভাবে দুধের ওপর কেটে কেটে ফেলে দেবে। ব্যাস, রেডি হয়ে যাবে ঘরোয়া পদ্ধতিতে লোভনীয় রাবড়ি। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবে, সাথে কমেন্ট করতে ভুলবে না কিন্তু বন্ধুরা।